আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. দেখুন, দাদা বাজার থেকে দেশি চুনো মাছ কিনে এনেছে। এই চুনো মাছটা রান্না করব পেঁয়াজ কলি দিয়ে। প্রথমে এই চুনো মাছটাকে ভালো করে আমি ধুয়ে নেব। চুনো মাছ ধুতে বেশি টাইম লাগে না, চুবড়িতে একটু ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায় আঁশগুলো। চুনো মাছটা প্রথম আমি ধুয়ে নেব। দেখুন, এই মাছটা ঘষার সময় আমার তো প্রথমে ভয় লেগে গেছিলো। আমি বললাম, লাল এটা জোঁক নাকি? তারপর দেখি ছোট একটা শিঙি মাছের বাচ্চা। কত সুন্দর না দেখতে? চুনো মাছটা ঘষা দিয়ে আঁশ পুরো পরিষ্কার করে নিয়ে এবার এগুলো ময়লাটা বার করে মাছ আমার ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সবজিটা আমি কেটে নেব। এই দেশি চুনো মাছটা রান্না করব পেঁয়াজকলি আর আলু দিয়ে। পেঁয়াজকলিগুলো এখন আমি কেটে নেব। আলুটা এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। পুকুরের দেশি চুনো মাছটা রান্নার জন্য প্রথমে কড়াইতে নিয়ে নেব চুনো মাছ ধোয়াটা। এবার দিয়ে দেব ধুয়ে রাখা পেঁয়াজকলি আর আলু।
দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, আদা রসুন বাটা, দিয়ে দেব গোটা তেজপাতা একটা, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো, দিয়ে দেব সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দিয়ে দেব জল। এবার এটা আমি উনানে বসিয়ে দেব। মাছটা রান্না করার জন্য উনানটা আমি ধরিয়ে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেব। দিয়ে দেবো একটা ঢাকনা চাপা। রান্না আমি ওখানে বসিয়ে দিয়েছি, আর তোমার দাদার সাথে আমি এখানে গল্প করতে চলে এসেছি। একটু ঘুরি, ততক্ষণ রান্নাটা হোক।
5 মিনিটের উপরে হয়ে গেছে, দেখি এবার রান্নাটা কত দূর হলো। দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খানিকক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেব। তরকারিটা আমাদের হয়ে এসেছে। একটু এরকম রসা রসা ভাব থাকলে আপনারা নামিয়ে নেবেন। তরকারিটা আমাদের হয়ে গেছে। এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে খাবেন। দেশি পুকুরের চুনো মাছ আর সাথে পেঁয়াজকলি পড়েছে, এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন Supi kitchen কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।